যদি আমার ঘরের পরিবার যদি একান্তই খারাপ হয়, আমি একেবারে কিছু করতে পারতেছি না, তখন তো আমার আরেকটা অপশন আছে। আমাদের নবীজিও বলেছিল তার স্ত্রী তার চৌকাঠ পাল্টানোর জন্য, আমি চৌকাঠ পাল্টাবো, কোনো ব্যাপার না। আগে আমার বাবা মা, তারপরে আমার অন্যথায় অন্য কিছু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া, আমরা আসছি Association for Save the Parents থেকে। আপনার নামটা বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ নাহিদুল ইসলাম, আমার বাড়ি বিক্রমপুর।
আচ্ছা, আপনি আপনার মা বাবাকে কেমন দেখেন?
আমি আমার মা বাবাকে এই পৃথিবীতে সবচেয়ে সবার আগে দেখি, আল্লাহর পরে আমার মা বাবার স্থান। মা বাবা ছাড়া দুনিয়াতে আমার সবকিছু অন্ধকার, সবকিছু একদিকে আর আমার মা বাবা একদিকে।
উনি কি ভাবি?
হ্যাঁ, ফাতেমা।
আপনার নাম কি? উনি কি আপনার বাবা মাকে ঠিক মতো দেখে?
হ্যাঁ দেখে।
উনি যে মা বাবাকে এরকম দেখে, আপনি কি ওনাকে নির্দেশ দেন না এমনি এমনি উনি দেখে?
না না, উনি এমনিতেই করে, ভালোবেসে করে, এবং দেখে আমি আমার মা বাবাকে খুব ভালোবাসি, সেও আমার মা বাবাকে খুব ভালোবাসে। আর আমি মনে করি এটা প্রত্যেকটা সন্তানের কর্তব্য এবং দায়িত্ব বাবা মাকে ভালোবাসা এবং সারা জীবন বাবা মাকে আগলে রাখা। কারণ ছোটবেলা থেকে, শিশুকাল থেকে আমাদের বাবা মা যখন আমাদের জন্ম হয়নি, তা সে তার গর্ভে আমাদের লালন পালিত লালিত পালিত করেছে এবং জন্ম হওয়ার পরে আমাদের হাঁটতে শেখা শিখিয়েছে, পড়ালেখা, মানুষের মতো মানুষ হওয়ার জন্য তারা অনেক কষ্ট, অনেক শ্রম দিয়েছে আমাদের পিছনে। তো আমাদের উচিত তারা যখন বৃদ্ধ হবে তাদেরকে বৃদ্ধাশ্রমে না দিয়ে আমাদের তাদের পাশে দাঁড়িয়ে ছোট বাচ্চা আমার আমাদের যখন সন্তান বা আমাদের সন্তান যেভাবে আমরা বড় করব, তাদেরকে ঠিকভাবে আমরা সেই একইভাবে যেন তাদেরকে আমরা লালন পালন করি মৃত্যুর আগ পর্যন্ত। এরকম
আলহামদুলিল্লাহ, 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 অনেক সুন্দর কথা বলেছেন।
আমি চাই শুধু আমি না, আমাদের বাংলাদেশের প্রতিটি মায়ের সন্তান যেন তার বাবা মাকে অবহেলা না করে, তাদেরকে যেন মাথায় করে রাখে। কারণ তাদের জন্য আমরা আজকে দুনিয়াতে এত ভালোভাবে সুন্দরভাবে বাঁচতে পারতেছি, এছাড়া না হলে কোনোদিনই সম্ভব হতো না। আজকে যদি আমার বাবা মা আমাকে সুন্দরভাবে মানুষ না করতো, তাহলে আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না। তো আমি চাই আমি এবং আমাদের প্রত্যেক ভাই বোন তারা যেন সবাই বাবা মাকে ভালোবাসে, বাবা মাকে নিজের কাছে আগলিয়ে রাখে। বাবা মা অমূল্য রতন, যেটা হারিয়ে গেলে বুঝবে, না হারালে কেউ বোঝে না আসলে।
আলহামদুলিল্লাহ। উনি যে উনি যে কথাগুলো বলতেছে, আপনি কি এগুলো একমত?
হ্যাঁ হ্যাঁ, আমি একমত।
ওনার অনুভূতিগুলো ঠিক আছে?
হ্যাঁ, একদম ঠিক আছে।
আচ্ছা, যে গৃহবধূরা শ্বশুর শাশুড়িকে অসম্মান করতেছে তাদের ব্যাপারে আপনি কি বক্তব্য দেবেন?
তাদেরকে আমি ব- একটাই কথা বলবো যে আপনার স্বামীকে তো তারাই বড় করছে, আপনার স্বামীকে যদি তারা জন্ম না দিত, আপনার স্বামীকে যদি তারা বড় না করতো, আপনার স্বামীকে যদি তারা মানুষের মতো মানুষ না করতে পারতো, তাহলে তো আপনি আপনার স্বামীকে পেতেন না। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা আপনার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবেন, ভালোবাসবেন। আপনার স্বামীকে তো তারা ছোট থেকে বড় করছে, আপনার উচিত আপনার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা, ভালোবাসা, তাদের খেয়াল রাখা, তাদের দায়িত্ব পালন করা।
আলহামদুলিল্লাহ, যে সন্তানরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে, অসম্মান করতেছে, তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
তাদের ব্যাপারে বলবো, তাদের মতো মানে কি বলবো হতভাগা আর নাই। কারণ যে এই বাবা মার মতো একটা ভেস্ত বলতে বলতে গেলে তাদেরকে তারা অবহেলিত করতেছে। যেমন আমরা দুনিয়াতে থাকি অনেক খারাপ কাজ পাপ কাজ করি, তার থেকে সবচেয়ে বড় খারাপ কাজ এবং পাপ কাজ হচ্ছে বাবা মাকে অবহেলিত করা এবং তাদেরকে বৃদ্ধাশ্রমে ফেলে রাখা। একটা জিনিস মনে করে না যে আমাদের একটা সময় আসবে, আমরাও বৃদ্ধ হব, আমাদেরও ছেলে মেয়ে হবে, তারাও তো আমাদের সাথে একই ব্যবহার আচরণ করে, তখন আমাদের কেমন লাগবে? তো আমাদের উচিত এই কাজগুলি না করে বৃদ্ধাশ্রমে যে বাবা মা এত কষ্ট করে লালিত পালিত করে বড় করতে পারছে, আর আজকে তারা আমাদের কাছে যদি অবহেলিত হয়ে যায়, অবহেলার পাত্র হয়ে যায়, তাহলে এর থেকে কষ্টের আর কিছু নেই। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ তাআলা প্রত্যেকটা সন্তানকে তার বাবা মাকে করার জন্য যেন তৌফিক দান করে, আল্লাহ যেন আমাকেও তৌফিক দান করে।
আলহামদুলিল্লাহ, আপনি ভাবির ব্যাপারে অনেক সুন্দর কথা বলছেন। কোনো কারণে যদি ভাবি বলে বসে আমি তোমার মা বাবাকে দেখতে পারবো না, তখন আপনার পরামর্শ কি হবে?
আমার আসলে দুইটা পরামর্শ। একটা হলো যে আমার বাবা মা আমি করব, সে হয়তো বা অন্যের ঘর থেকে আসছে, সে যদি মানে কোনো কারণে আমার বাবা মা করতে রাজি নাও হয়, আমি তো আছি, আমার বাবা মা আমার, আমার বাবাকে আমার করতেই হবে। আরেকটা অপশন হলো, সেটা যদি আমার ঘরের পরিবার যদি একান্তই খারাপ হয়, আমি একেবারে কিছু করতে পারতেছি না, তখন তো আমার আরেকটা অপশন আছে। আমাদের নবীজিও বলেছিল তার স্ত্রী তার চৌকাঠ পাল্টানোর জন্য, আমি চৌকাঠ পাল্টাবো, কোনো ব্যাপার না, আগে আমার বাবা মা, তারপরে আমার অন্যথায় অন্য কিছু।
উনি যে এখন যে কথাটা বললেন, আপনার পাশে থেকে চৌকাঠ পাল্টানোর বললেন, আপনি অসন্তুষ্ট হলেন না?
না, আমি একটু অসন্তুষ্ট না, কারণ আমার স্বামী, আমি চাই আমার আগে আমার স্বামী তার মা বাবাকে প্রায়োরিটি দিক। আমি আমি তো তার ওয়াইফ, আমি তো আমার আগে তার মা বাবা, তারপর আমি।
উনি ওনার শ্বশুর শাশুড়িকে, আপনার মা বাবাকে কেমন সম্মান দেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সম্মান দেয়।
আসলে কি শ্বশুর শাশুড়িকেও সম্মান দেওয়া দরকার?
অবশ্যই দরকার, কারণ সেও তো একটা মেয়েকে কষ্ট করে লালন পালন করে আমার কাছে দিয়েছে, ঠিক না? তাদেরও তো একটা আশা যে না, আমার মেয়ের জামাই আমাকে ভালোবাসবে, সম্মান করবে। আসলে এটাও আমাদের করা উচিত, কারণ যদি তার ছেলে মেয়েও না থাকে সেটাও আমাদের দেখা উচিত, কারণ সেও তো তার মেয়েকে বড় করছে। আমার মা যেমন আমাকে বড় করছে, লালন পালন করছে কষ্ট করে, সেও তার মেয়েকে কষ্ট করে লালন পালন করছে, বড় করছে। তো আমি মনে করবো আমার দুজনের প্রতি হক আছে, কিন্তু আগে আমার বাবা মা, তারপর আমার শ্বশুর শাশুড়িও, কারণ শ্বশুর শাশুড়িও যদি তার ছেলে না থাকে তাহলে সেটাও আমার একটা দায়িত্ব তাদেরকে, কারণ তার মেয়ে যেহেতু সে বড় করছে তার প্রতি তার হক আছে, আমারও আমার প্রতি তাদেরকে হক আছে।
এই বৃদ্ধাশ্রম বন্ধের আন্দোলন সঠিক বলে মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি এটা সঠিক।
আপনি কি মনে করেন?
হ্যাঁ, এটা সঠিক। আমরা চাই বৃদ্ধাশ্রম বন্ধ হোক।
আলহামদুলিল্লাহ।